বন্ধুরা, গতকাল তেইশ ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে ওয়ান পিএম এবং সিক্স পিএমে আমার সদস্য বন্ধুদের দিয়েছিলাম, তারা কত পুরস্কার পেয়েছে দেখুন। এই দেখুন, কুড়ি বাইশ ন হাজার, সত্তর তেষট্টি ন হাজার, সাড়ে চারশো, আর কতগুলো আড়াইশো পড়েছে। এটা one P M. Six P M দেখুন, সিক্স পিএমে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ন হাজার। ওয়ান পিএমে একটু কম পড়েছে, ওয়ান পিএমে দুটো ন হাজার, আর সিক্স পিএমে দেখুন সাতটা ন হাজার, তিনটে সাড়ে চারশো আর একটা আড়াইশো। আর যে সদস্য বন্ধুদের তেইশ তারিখে দেখুন এইট পিএম, এইট পিএমে কত পড়েছে দেখুন, এইট পিএমে বেশি পুরস্কার পড়েছে। আর টার্গেট নাম্বার দেখুন, এই টার্গেট নাম্বার দেখুন, এই গোল চিহ্নগুলো সব পড়েছে, এই টার্গেট নাম্বার এইসব দেখুন। আর কত পড়েছে দেখুন, এই দেখুন তিরিশ উনসত্তর এক কোটি প্রথম পুরস্কার, তারপর ন হাজার কটা, এক দুই তিন চার পাঁচটা ন হাজার, সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচ ছটা সাতটা সাড়ে চারশো, আর আড়াইশো এক দুই তিন চার। বন্ধুরা, one P M, six P M, eight P M আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেকগুলো পুরস্কার খেলেছে। আর আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই phone number nine six zero nine nine zero three seven zero four এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ডিটেলস আপনাদের হোয়াটসঅ্যাপে পার্সোনাল টার্গেট নাম্বার দেবো এবং কোন নিয়মে বড় প্রাইজ পাবেন, ন হাজার সাড়ে চারশো আড়াইশো প্রথম পুরস্কার, সব নিয়ম বলে দেবো। Thank you, ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। লটারি যারা কাটেন না একদম কাটবেন না, আর যারা কাটেন থাকতে পারেন না তারাই এই নাম্বার ধরে কাটবেন। ধন্যবাদ।